শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 23 আগস্ট শনিবার। আজকের সমগ্র আসাম তথা বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলি হল:
আত্মঘাতী' শিলচরে শনিবাড়িতে চুরির ঘটনায় ধৃত অনিকের বাবা অজিত দাস। শিলচর শহরের ন্যাশনাল হাইওয়ে মোড়ের হাইলাকান্দি রোড সার্বজনীন শনি মন্দিরে গত 15 আগস্ট রাতে চুরির ঘটনায় পরদিন ধরা পড়েছে ছেলের অপকর্মে সামাজিক গঞ্জনা সইতে না পারার জের দরগাকোনা চালিতা বস্তির যুবক অনিক দাস। এরপর বৃহস্পতিবার উদ্ধার হল অনিকের বাবা অজিত দাসের ঝুলন্ত মৃতদেহ। অনুমান করা হচ্ছে, ছেলের অপকর্মকে ঘিরে গঞ্জনা সইতে না পেরে আত্মহত্যা করেছেন অজিত। অজিত ছিলেন পেশায় মাছ বিক্রেতা। বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ চালিতা বস্তিতে বাড়ি থেকে প্রায় 200 মিটার দূরে রাস্তার পাশে একটি গাছের ডালে গামছা দিয়ে গলায় ফাঁস পড়া অবস্থায় তার মৃতদেহ ঝুলতে দেখা যায়। এই দৃশ্য নজরে পড়ার পর আশেপাশের লোকেরা খবর দেন পুলিশে। ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্তের পর পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় মেডিকেল কলেজ হাসপাতালে। অজিতের পত্নী মনসা দাস জানিয়েছেন, এদিন সকালে অজিত বাজারে গিয়েছিলেন। 9টা নাগাদ ডিম নিয়ে বাড়িতে ফেরেন। বাড়িতে ফেরার পর বলেন, মন মেজাজ ঠিক নেই, একটু বাহিরে ঘুরে আসছেন। একথা বলে গামছা নিয়ে বের হন। এর কিছুক্ষণ পরই খবর পাওয়া যায় গাছের ডালে তার মৃতদেহ ঝুলছে। অজিতের ঘনিষ্ঠরা জানিয়েছেন, শনি মন্দিরে চুরির আগেও ছেলে অনেক বিভিন্ন চুরির ঘটনায় বেশ কয়েকবার জেলে গেছে। এ নিয়ে অজিতের লজ্জার শেষ ছিল না, সামাজিক গঞ্জনা সইতে হতো তাকে। আর এবার শনি মন্দিরে চুরির ঘটনার পর সমাজে এমন কথাবার্তা আরও বেড়ে যায়। তাই কয়েকদিন ধরে অজিত ছিলেন মন মরা হয়। ঘনিষ্ঠদের সন্দেহ, এদিন সকালে বাজারে যাবার পর হয়তো ছেলেকে জড়িয়ে কেউ তাকে কথা শুনিয়েছে, যা তার সহ্য হয়নি। তাই বাড়িতে ফেরার পরই বেরিয়ে গিয়ে ফাঁসিতে ঝুলে পড়েন। পুলিশও ঘটনাটাকে আত্মহত্যা বলেই মনে করছে। তবে তার আত্মঘাতী হবার পেছনে কারোর প্ররোচনা রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
ধলাইয়ে প্রেমিকের সঙ্গে মিলে স্বামীকে খুন, গ্রেফতার স্ত্রী। 10 দিন পর তথ্য প্রকাশ্যে, মাটি খুঁড়ে লাশ উদ্ধার। প্রেমের জেরে প্রেমিকের সঙ্গে মিশে স্বামীকে খাবারের সঙ্গে বিষ মিশিয়ে হত্যা করল স্ত্রী। মৃত্যুর 10 দিন পর প্রকাশ্যে আসে প্রকৃত ঘটনা। চাঞ্চল্যকর এই ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে কাছাড় জেলার ধলাই রাজনগর কুলিসরায়। উত্তেজিত জনতা হত্যাকারী স্ত্রী এবং তার প্রেমিককে পুলিশের হাতে তুলে দিয়েছে। গত 10ই অগস্ট কাছাড়ের ধলাই কুলিসরা রাজনগর গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সভাপতি ইমরান হোসেনের মৃত্যু ঘটে। পরিবার ও গ্রামবাসী প্রথমে এই মৃত্যুকে স্বাভাবিক ভেবে মেনে নিয়েছিল, কিন্তু মৃত্যুর 10 দিন পর প্রকাশ্যে আসে ইমরানের মৃত্যু স্বাভাবিক নয়, তাকে খুন করা হয়েছে। আর এই হত্যাকাণ্ড ঘটিয়েছে আর কেউ নয়, তার স্ত্রী ও স্ত্রীর অবৈধ প্রেমিক।
গতরাতে ইমরানের কয়েকজন বন্ধু বিজুকে আটক করে তার মোবাইল ফোন দেখেন। তাতে তারা নিশ্চিত হন ইমরানকে খুন করা হয়েছে। এরপর বিজুকে আটক করে তার মোবাইলেই ইমরানের স্ত্রীর সঙ্গে হোয়াটসঅ্যাপ চ্যাটিং দেখে নিশ্চিত হন বিজু ইমরান খানের খুনের সঙ্গে জড়িত। বিজু জানায়, ইমরানের স্ত্রী রিনা বেগমের সঙ্গে তার পরকীয়া সম্পর্ক ছিল, সেই কারণেই দুজনে মিলে ইমরানকে হত্যা করেছে। বিজু বিষ কিনে এনে রিনাকে দেয়, আর রিনা রাতের খাবারের সঙ্গে স্বামী ইমরানকে সেই বিষ খাইয়ে দেয়। খুনের কথা স্বীকার করার পর বিজুকে পুলিশের হাতে তুলে দেয় ইমরানের বন্ধুরা। অন্যদিকে স্ত্রীর পরকীয়া ও স্বামী হত্যার খবর পুরো এলাকায় ছড়িয়ে পড়তেই শ শ মানুষ ভিড় করে ইমরানের বাড়িতে। ফলে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়। খবর পেয়ে রাতেই বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে হত্যাকারী রিনা বেগমকে গ্রেফতার করে নিয়ে যায়। পাশাপাশি পুলিশ রিনা বেগমের ভাই, বোন এবং বাবাকেও আটক করে।